কি প্রতিক্রিয়া দিবেন?
প্রতিক্রিয়া কিছু নয়, জুমকি অঞ্চল বিজেপিকে মানুষ ক্ষমতায় এনেছিল, ভেবেছিল তৃণমূলের চেয়ে অনেক উন্নয়ন হবে। এই কদিনে বুঝে নিয়েছে ওরা এত পরিমাণে চুরি করে খাচ্ছে। মানুষ জুমকি সমবায় সোসাইটিতেও বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। চোরপালা সমবায় সোসাইটিতে বিজেপির উপপ্রধান জুমকি অঞ্চলে সেও প্রতিদ্বন্দ্বিতা করেছিল, গোহারা হেরেছে, রামবাম জোট হয়েছিল, তাতে পরাজয় হয়েছে। তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতাভাবে সবগুলো সিট জিতেছে।
সামনে ছাব্বিশের ভোট, জুমকি কি ধরে রাখতে পারবেন?
জুমকি আজকে ভোট থেকে প্রমাণিত হচ্ছে রামবাম জুমকি অঞ্চল থেকে ভূমিসাৎ হয়ে গেছে।
বিজেপি মানে
তার মধ্যে জুমকি অঞ্চল যেটা বিজেপি অধ্যুষিত, বিজেপির পঞ্চায়েত আছে এবং আমরা সেখানে পঞ্চায়েত তৈরি করতে পারিনি, সেই পঞ্চায়েতে আমাদের একচল্লিশখানা আসন ছিল, তাতে আমরা উনচল্লিশটা জয়লাভ করেছি। আর আমার ছাব্বিশটা আসন ছিল চৌপালিয়া অঞ্চল থেকে, সেখানে ছাব্বিশটাতে ছাব্বিশটা আমরা জিতেছি। মোট সাতষট্টিটার মধ্যে পঁয়ষট্টি পঁয়ষট্টিটা আমরা জয়লাভ করেছি, দুটো তারা পেয়েছে, রামবাম জোট পেয়েছে। তো স্বাভাবিকভাবে এই ফলাফল থেকে বোঝা যাচ্ছে ক্রমান্বয়ে একটা পর একটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে এবং ব্যাপক পরিমাণ ভোট নিয়ে, ব্যাপক পরিমাণ মানুষের সমর্থন নিয়ে। সুতরাং তৃণমূল কংগ্রেস এগরা বিধানসভাতে একের পর এক নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটা মেনে আমাদের দলের কর্মীরা মাটি কামড়ে লড়াই করছেন। কর্মীরা মাঠে আছেন, মানুষের কাছে আছেন, মানুষের সঙ্গে জনসংযোগে আছেন। তার ফল কিন্তু আমরা এই নির্বাচনগুলোতে পাচ্ছি।
ছাব্বিশের বিধানসভা একদম দোরগোড়ায়, প্রমাণ দিচ্ছে যে এগরা বিধানসভা তৃণমূলের হাতে আসছে।
এতে কোনো সন্দেহ আছে বলে আমরা মনে করি না। তার কারণ হচ্ছে যে আমরা কনজিকিউটিভলি সমস্ত ইলেকশানেই জয়লাভ করছি। এক একটা ইলেকশান নিশ্চিতভাবে আমাদের কোনো পরিকল্পনার অভাব কিংবা কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা অন্য ক্ষেত্রটা ব্যতিক্রম। কিন্তু জেনারেল যে বিষয়টা, তাতে এগরা বিধানসভাতে আমরা সবসময় সমস্ত নির্বাচনে জয়লাভ করছি।
সব দোরগোড়ায় প্রমাণ করে দিচ্ছে এগরা বিধানসভা শক্তিশালী হচ্ছে।
আপনাকে বলে রাখি, আমাদের স্লোগান ছিল আড়াইশোর উপরে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে বাংলা দখল করবে। নিশ্চিতভাবে এগরা তার বাইরে নয়, নিশ্চিতভাবে সমগ্র বিধানসভা আমরা দখল করব আড়াইশোর উপর সিট নিয়ে। আবার চতুর্থবারের জন্য বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি শুধু দু হাজার ছাব্বিশে ঠিক দেখবেন এই মে মাসে আবার দেখতে পাবেন তৃণমূল কংগ্রেসের জয় জয়কার।